প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার আজকের ক্লাসটিতে আমরা একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছি। এক্ষেত্রে তোমরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাবে, পূর্ণমান 70। সৃজনশীল অংশ থেকে টোটাল 8টি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। স্ক্রিনে দেখানো সৃজনশীল প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা নিজেদের মতো প্র্যাকটিস করে নিতে পারো, এখান থেকেও কমন পেয়ে যেতে পারো। খ বিভাগে টোটাল তোমাদের 15টি প্রশ্ন দেওয়া থাকবে। 15টি প্রশ্ন থেকে তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে 10টির জন্য 20 নম্বর থাকছে। আশা করছি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো এবং এইগুলো তোমাদের মতো করে প্র্যাকটিস করে যাবে, পরীক্ষাতে কমন থাকতে পারে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে তোমরা বহু নির্বাচনী অংশ দেখতে পাচ্ছ। এখান থেকে তোমাদের 30টি প্রশ্নের উত্তর দিতে হবে, সময় পাওয়া হচ্ছে 30 মিনিট এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 30টি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারলে 30 নম্বর পেয়ে যাচ্ছ। স্ক্রিনে দেখানো সকল এমসিকিউগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং এই ভিডিওর শেষে উত্তরপত্র দেওয়া রয়েছে, সেগুলো থেকে তোমরা উত্তরগুলো মিলিয়ে ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। আজকের এই ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।